এদিকে দেখেন গাইস, এটা হলো আমাদের শাওয়ার, সরি শাওয়ার তো না, আরে যাই হোক যেটাই হোক, ঝর্ণার মধ্যে উপর থেকে জল পড়বে, নামটা বলতে পারতেছে না, আমাদের কোম্পানিতে আর কি নতুন করে করছে আর কি, ঠিক আছে। এটা আমাদের রুম নতুন, যেটা যারা আগে দেখেছেন ভিডিও অবশ্যই জানেন আমাদের নতুন রুমগুলো। তো আজকে কি হয়েছে, এই যে দেখছেন গাড়িতে করে অনেকগুলো ফুল নিয়ে আসে গাইস। দেখেন এটা কি বলতে পার, পদ্মের মতো লাগতেছে, সুন্দর, ওয়াও। মানে এগুলো কি করবে এখানে না, এই যে জায়গাটা দেখছেন এখানে এই যে জল এই উপরের দিকে পাইপ দেবে, পাইপ দিয়ে মানে জলটা পড়বে আর কি, ঠিক আছে। আর এটাও দেখেন, এটা দিয়ে এটা পুরা জায়গা, এখানে যে লাল মাটিগুলো দেখা যাচ্ছে এটাকে পুরাটা ঘাস দিয়ে কভার করবে, ঠিক আছে, মানে কেনা ঘাস লাগাই দেবে গাছ। তারপর এখানে জল পড়বে। আর এগুলো যে দেখছেন পদ্মগুলো, এগুলো সবগুলোই যেগুলো পদ্ম আছে আর কি, সবগুলো এখানে দেবে, ঠিক আছে। এখন আপাতত টপে আছে, বাট পরে এখানে জলের মধ্যে এটাকে পুরাটা জল করবে, এখান থেকে উপর দিয়ে হয়তো জলও পড়তে পারে, এখনো সিস্টেম যেহেতু হয়নি, আমি পরে বলতেছি সেটা, ঠিক আছে। আপাতত আমি এতটুকু বলি আর কি, এই পদ্ম যেগুলো আছে সেগুলো পুরোটাই আস্তে আস্তে পুরো জায়গাটাকে সুন্দর করে দেবে, ঠিক আছে। আজকে জানেন অনেক কিছু ফুল এসেছে, বাট কি কি ফুল সেগুলো আমি নামগুলো বলতে পারলাম না, ঠিক আছে। তো এখানে নানান প্রজাতির ফুল আছে, পুরা জায়গাটাকে কভার করবে। আপাতত আজকে দেখেন এতগুলো এসেছে আর কি guys, look at this, wow. এই ফুলটাও দেখেন এখানে কত সুন্দর, এখানে পুরা গাড়িটা ভর্তি করে এসেছে, ঠিক আছে। তো যাই হোক, hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় 5টা। তো 5টার দিকে আমাদের এই ফুলের গাড়ি চলে এসেছে গাইস, সুন্দর করে আমাদের কোম্পানিটাকে নতুন করে সাজাচ্ছে আর কি। এই জায়গাটাকে সুন্দর করে ফুল করবে, ঘাস লাগাই দেবে, গোলাপের চারা, ঠিক আছে। জানেন এখানে কি কি ফুল আর কি, নাম বলতে পারবো না, বাস দেখে নেন। ইহি, আমার জুতোগুলোর অবস্থা শেষ গাইস, দেখেন কি কাদো হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে বৃষ্টি পড়েছে আর কি, এখানে বৃষ্টি পড়ার পর পুরো জায়গাটা এরকম কাদো কাদো হয়ে গেছে। আর আমি অনেক দিন থেকে যেহেতু ব্লগ করতেছি না, তো আজকে ভাবলাম ব্লগটা করেই ফেলি, তার জন্য চলে আসলাম। এই অনেকদিন গ্যাপ হয়ে গেছে আমার, ভিডিও দিচ্ছে না আর কি। তো দেখতে থাকো, পরে আর কতটা কী কী ডেভেলপ হয় আমি সেটাও পুরো ভিডিওতে পরে দেখাবো গাইস। আজকে আপাতত শুধু রিসিভ হচ্ছে আর কি, রিসিভ করতেছে। নেক্সট কি কি কীভাবে সাজিয়ে তোলে সেটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? আপাতত এরকম করেই থাক।
पेड़ है, सपोटा पेड़ है, काम है तो हम खा सकता, सपोटा सपोटा खा सकता।
দেখেন,
आदमी काम करना, आदमी एनर्जी चाहिए ना। फिर उतना बड़ा कटहल है।
अच्छा आम का पेड़ भी है इधर, आम भी लेके आया क्या? आम वो लीचू वो भी है क्या? हाँ लीचू का भी पेड़ है, आम लीचू बहुत कुछ लेके आया गाइस।
पानी भी नहीं आया,
इधर गोलाब,
पानी जी काम कर रहा है। कौन पानी? बुला दो, देख लेगा कि फूल आया है।
this look at this. আজকে আম, আমের গাছ, এই দেখেন, এটা হলো, না না সরি গাছ, এটা লিচু না, এটাকে কি যেন বলে।
ये पूरा यही काम किया।
দেখেন ওই পাতবাহারের গাছও নিয়ে এসেছে, ছোট ছোট পাতবাহার, যেগুলো ছোট ছোট, আমাদের কিছু নেই, বাস
डाल दो इंस्टाग्राम में डाल दो। गर्लफ्रेंड
গার্লফ্রেন্ড কো নেই আর। আচ্ছা পেয়ারারও গাছ আছে গাইস। अमरूद है जी, अमरूद पता नहीं ये कौन सा है, कुछ भी हो, अमरूद, ম্যাঙ্গো, গোলাপ, পদ্ম,
சப்போட்டா எல்லாம் சைட்லலாம் இருக்கும், பில்டிங் சைடில் இருக்கலாம்.
ওদিকে পাতাবাহার।
நிறையா சப்போட்டா எல்லாம் நல்லா இருந்து மோரி
ও তো যাই হোক, দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। এদিকে দেখেন, এটা আজকে নতুন করেছে, করেছে মানে সরি এখানে লাগাই দিয়েছে গাছ, গোলাপের রয়েছে গাছ, এভরিথিং আছে, সব কিছুরই আছে। ওটা আবার কি গাছ, ওগুলো হয়তো
हम खाता
পেয়ারার গাছ অনেকগুলো দেখেছে, 1 2 3 4, চারটা পেয়ারার গাছ, 1 2টা আমের গাছ। যাই হোক, মানে অ্যাকচুয়ালি মেন কথা হলো পুরা এরিয়াটাকে মানে সুন্দর করে করার জন্য এত কিছু আর কি করতেছে। আর এখানে মাঝখানে এখানে দিয়েছে যেন পুরা জায়গাটা জলের অভাবে নষ্ট না হয় আর কি, তার জন্য পুরাটাকে জলের ব্যবস্থা করেছে আর কি। আর চারদিকে ঘুরে ঘুরে জল দেওয়ার জন্য আর কি, একটু মিডিয়াম এটার অ্যাকুরেট একটা কি আছে, চারদিকে ঘুরে ঘুরে সমান লেভেলভাবে জল পড়ে। আর যখন লাগাবে আমি তখন এখানে কেমন করে কী কী করে পরের ভিডিওতে আমি আপনাদেরকে পুরোটা দেখাবো গাইস। এছাড়াও দেখেন ওগুলো হয়তো সার নিয়ে আসে, সার।
सभी आदमी को ये रख के दिया तो अच्छा से पुड़िया खा के छुपेगा, डिजाइन कलर कर देगा, थोड़ा कलर है लाल हो जाएगा, दूसरा कलर एक ही कलर हो जाएगा।
দেখেন,
वंदे भारत बोलता ना, ऐसा वंदे भारत कलर हो जाता।
দেখেন এগুলো বা কি ফুল। ওয়াও গাইস, গোলাপ। এটা কি কি কালার?
हाँ,
অনেকগুলো গোলাপের চারা নিয়ে এসেছে, অনেকগুলো। এগুলো পুরাটাই গোলাপ,
हमारा सार का फेवरेट है
গোলাপ। এই যে পাতা বাহার যেটা বললাম, ছোট ছোট পাতা,
ग्रीन कलर। दूसरा एलसी नाले अल्लाह
গোলাপ গোলাপ।
एक जगह किधर भी सभी फाड़ के मिक्स करके सभी जगह डाल वो कीड़ा नहीं आएगा, वो है।
দেখেন সার, এগুলো পুরাটা মিক্স করে, ওইখানে বস্তা আছে, এগুলো পুরা মিক্স করে মানে গাড়ানোর জন্য এই সারগুলোও দিয়েছে সাথে
रात थोड़ा
हाँ,
কন্ট্রোক্স।
थोड़ा डाल के खाना करके रेडी करके उसमें खा रहे बोलते हैं।
আর এই হলো পুরা গাছ গাইস, এখানে এইদিকে প্লাস এইদিকে এইদিকে, মানে এখানে এক জায়গায় হয়তো কম দেখা যাচ্ছে, বাট যখন লাগাবে মানে পুরা অনেকগুলো আছে।
बढ़िया लास्ट उठा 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 उठा।
দেখেন একবার আমার জুতোগুলো দেখেন একবার কি হাল হয়েছে। চলো এটাকে একে কি হাল করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.